বরানগর বিধানসভা উপনির্বাচনে জয়লাভ করেছিলেন তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। বিধায়ক হওয়ার পরেই বরানগর এলাকার মানুষের সমস্যার সমাধানে উদ্যোগী হন সায়ন্তিকা। মঙ্গলবার প্রতিশ্রুতি মতো বরানগরবাসীর সমস্যার কথা জানতে পাশে আছি সায়ন্তিকা নামের কিউআর কোডের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তিনি। এদিন বরানগর পৌরসভার রবীন্দ্র ভবন হলে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, বরানগর পৌরসভার কাউন্সিলর সহ এলাকার সাধারণ মানুষ। আগামী দিনে মানুষের যে কোনো সমস্যা এই কিউআর কোডের মাধ্যমে বিধায়ককে জানানো যাবে, এমনটাই জানালেন বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
আমরা প্ল্যান করি ওয়ার্ড নম্বর 34, তারপরে ওয়ার্ড নম্বর 1, ওয়ার্ড নম্বর 34 চলে আসুন আগে।
নির্বাচিত হওয়ার পর আমার প্রথম প্রয়াস এবং এটা একটি QR CODE আজকে আমরা লঞ্চ করলাম, যেটা স্ক্যান করেই খুব সহজেই আমার অবধি মানুষের সমস্যা তারা পৌঁছে দিতে পারবেন। এবং অবশ্যই এখানে আমার বিধায়ক অফিস আমরা খুঁজছি, আমরা কিছুদিনের মধ্যেই সেট আপ করে নেব। সেখানে সরাসরি অবশ্যই আমার সাথে দেখা করতে পারবেন, কিন্তু যারা আসতে পারবেন না বা এমার্জেন্সি আছে তারা QR code scan করে তাদের সমস্যার কথা একটা গুগল শিটে নথিভুক্ত করে আমার অবধি পৌঁছে দিতে পারবেন। অবশ্যই অবশ্যই দুয়ারে সায়ন্তিকা এবং দুয়ারে সরকার যখন মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন বাংলার মানুষের জন্য, সেখানে দুয়ারে সায়ন্তিকা তো 2 মাস আগেই প্রার্থী হিসেবেই পৌঁছে গিয়েছিল, কিন্তু আমাদের যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। অবশ্যই সরাসরি আমার সাথে বিধায়ক অফিসে তারা এসে দেখা করতে পারবেন। তাছাড়াও তারা মোবাইল ফোনে QR code scan করে তারা আমাকে সরাসরি তাদের সমস্যার কথা জানাতে পারবেন।